রোদেও এটা হচ্ছে, এটা সম্ভব। বিয়াল্লিশ ডিগ্রি রোদের তাপমাত্রা। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি মাঠে। আর মাঠে কি করতে যাচ্ছি এখন দুপুরবেলা, দুপুর কিন্তু দুটো বাজে এখন। আর এখন মাঠে কি করতে যাচ্ছি, এই যে হাঁড়ি নিয়ে এখন মাঠে যাবো। তোমরা ভাবছো না কি করতে যাচ্ছি। তো আজকে মাঠে যাচ্ছি পাঁপড় ভাজা করতে। তো আজকে রোদে পাঁপড় ভাজা করব। আর আজকে রোদের তাপমাত্রা আছে বিয়াল্লিশ ডিগ্রি, যেহেতু অনেক রোদ আছে তাই ভাবলাম আজকে আমি রোদে পাঁপড় ভাজা করে খাবো। সবাই যেহেতু ডিম ভাজা খাচ্ছে, তো সবাই একরকম করলে কিভাবে হয় বলো, মানে কেউ কেউ তো অন্যরকম করা লাগে বলো।
আমিও
তো তাই জন্য ভাবলাম আমি আর ডিম ভাজা করবো না, আমি পাঁপড় ভাজাই করবো। তো এই মাত্র তোমাদের দাদা ভাই বাজার থেকে পাঁপড়টা কিনে নিয়ে এলো। আর এখানে যে হাঁড়ি নিয়ে নিয়েছি, পাঁপড়টা কিন্তু হাঁড়ির মধ্যেই ভাজা করব। এখানে যে তেল নিয়ে নিয়েছি, এক বোতল তেল দেখতে পাচ্ছ। আর সাথে নিয়ে নিয়েছি দুটো চামচি। তো এই চামচি দুটো দিয়ে কিন্তু ভাজা হবে পাঁপড়, ঠিক আছে। তো সব কিছু হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। আর সাথে শসা দুটো কেন নেওয়া বলতো, শসা দুটো কেটে স্যালাড বানিয়ে পাঁপড় দিয়ে খাওয়া হবে। চলো। তো দেখতে পাচ্ছ বাড়ি থেকে মাঠে চলে এসে, আর মাঠটা কিন্তু অনেকটা দূরে, আর সাথে করে নিয়ে চলে এসে বটি। আর বটি কেন এনেছি সেটা না হয় তোমাদেরকে পরেই বলবো। তো বন্ধুরা এই জায়গাটা ভাজা হবে, আর ওদের মধ্যে গলা শুকিয়ে গেছে। তো এই যে দেখো বটি নিয়ে চলে এসেছি, তখন বটিতে আমাদের স্যালাড হবে। ছাড় রোদ দিতে ছাড়, এটা গরম করতে দিতে হবে সব।
আমি ওখানে আর যাবো না। ওটা কুচু লাগাচ্ছে, কুচু।
আর এটা দেখি একটু কাত করে রাখতে হবে, কি করে রাখবো, সূর্যটা এদিকে।
গরম।
তো বন্ধুরা হাঁড়ির মধ্যে আর পাঁপড় ভাজা হচ্ছে না, মানে হাঁড়ির মধ্যে রোদ ঢুকছে না, যে কারণে আমি বাড়ি যেয়ে আবার থালা নিয়ে এলাম। এটা দেখতে পাচ্ছ পাতলা থালা, খুব তাড়াতাড়ি গরম হবে আর বেশ ফাঁকা আছে। তো চলো থালাটা এখন রোদে বসিয়ে দিই। এখানটা বসে, হ্যাঁ থালাটার মধ্যে ভালো রোদ পড়ছে, তো এবারই ভালো হবে কিন্তু। সাথে সাথে গরম হয়ে গেছে বন্ধুরা, সেকা লাগছে হাতে দেখো। তো কমসে কম আধা ঘন্টা তো রোদ হওয়া লাগবেই, তা না হলে তেল গরম হবে না। তো আধা ঘন্টা রোদ হতে থাকুক, সাথে সময় আমি আমার স্যালাডটা বানিয়ে ফেলি, ঠিক আছে। এই রোদের মধ্যে বসে শশা কাটা বন্ধুরা, আমার শরীরের সমস্ত তেল বেরিয়ে যাচ্ছে। শশা কাটো শশা কাটো, আমার থালাটা কখন গরম হবে।
লম্বা লম্বা করে কাটবো না কেমন?
হ্যাঁ লম্বাই থাক, এরমভাবেই থাক, এরম আস্তই থাক।
আস্তে থাকলে কেমন?
আরে এটাও স্টাইল, আস্তই থাক।
না তাহলে এমন থাকুক, কেমন?
হ্যাঁ ভালো। হ্যাঁ এই তো হেভি স্টাইলের সাজানো হয়েছে এটা।
আমার শশাটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কারণ ঘরের মধ্যে আনা ছিল অনেকদিন ধরে।
তোমার রোদে তো থালা গরম হয়ে গেল, তেল দাও।
দাঁড়া তেল তো দেবো, স্যারটা কেটে নিই, কারণ পাঁপড়টা ভেজে এমনি সাথে সাথে খেতে হবে তো। এক টুকরো শশায় যে মন হারালো। খাবি? হ্যাঁ না
তুমি বাঁচবা।
বাবা, সত্যি আমার তেল বেরিয়ে গেছে। ও বাবা, কিন্তু এই গরমে তেলটা গরম হবে না, আরেকটু গরম লাগবে। হাতে সেকা খাচ্ছে, আরেকটু গরম লাগবে, তাহলে আমার তেলটা গরম হবে না। তো আর দশ মিনিট মতো থাকুক। তো চলো একটু ছাওয়ায় যেয়ে দাঁড়ায়, দশ মিনিট বাদে তোমাদের সাথে আবার কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? থালার অবস্থাটা কি দেখা যাক, চলো। আমরা কিন্তু সাইডে কলা গাছটা দেখে এখানে এসেছি, কারণ রোদের মধ্যে তো যদি একটু ছাওয়ায় দাঁড়াতে পারে সেই জন্য এরকম জায়গাটা বেছে এসেছি। আহ থালাটা কিন্তু গরম হয়ে গেছে, এবার তেলটা গরম হতে দেওয়া লাগবে। তো চলো তেলটা ঢেলে দিই। আচ্ছা আমি এটুকু হবে না দেবো?
হয়ে যাবে, হয়ে যাবে।
তো চলো তেলটা গরম হোক, আমরা সাথে সময় আবার একটু ছাওয়ায় যাই থাকি, ঠিক আছে? কারণ তেলটা গরম হতে কিন্তু পনেরো মিনিট লেগে যাবে। থালা গরম হওয়া সাধারণ ব্যাপার, তেল গরম হওয়া কিন্তু অসাধারণ ব্যাপার। বন্ধুরা পনেরো মিনিট হয়ে গেছে, এবার চলো তেলের কাছে যাওয়া যাক। তেলটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখাও। হাত দিয়ে দেখবো নাকি?
হ্যাঁ
ওইদিকে যা, শোয়া পড়ছে, ওইদিকে যে দাঁড়া, ভাজা হলে তারপর খাবি, ঠিক আছে? আহ এ তেলটা কিন্তু বুড়বুড়ি উঠছে। কাছে আনো, কাছে এনে দেখাও বন্ধুরা।
হ্যাঁ
সেই ব্যাপার কিন্তু আমার জীবনে এরকম হবে আমি ভাবতে পারিনি। আমার তেলটা বুড়বুড়ি উঠছে বন্ধুরা, আর দেরি করা যাবে না।
তাড়াতাড়ি ছাড়ো ছাড়ো।
দেখো দেখো,
এই তো হেভি সুন্দর বুড়বুড়ি কাটছে, তেল প্রচুর গরম হয়ে গেছে রোদ্রু তাপে।
সাংঘাতিক ব্যাপার বন্ধুরা,
হ্যাঁ আজকে তাপমাত্রাটা কি কম বলো, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
সাংঘাতিক ব্যাপার বন্ধুরা। আমারও যেমন তেল বেরোচ্ছে, আমার তেলও গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
তাহলে নাও নাও নাও, ছাড়ো ছাড়ো, আমার তর আর সইছে না দেখি না।
আমি কিন্তু কুড়ি মিনিট বাদে এসেছি। দশ হয়েছে না? দেখো খাওয়ার জন্য হা করে আছে একটা পাঁপড়। ওয়াও, জাস্ট আমেজিং। কাছে এনে দেখাও, রোদেও এটা হচ্ছে, এটা সম্ভব, রোদে এটা সম্ভব। দেখো থালার মধ্যে যেন ছায়া না পড়ে, রোদে ওটা সম্ভব।
ওয়াও,
আরেকটা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
যাই হচ্ছে আমাদের এটাই অনেক, এটা হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রোদে কিন্তু একটা পাঁপড় আমি ভেজে নিলাম এই মুহূর্তে। ওয়াও! আমি আগে ভাবতাম সবাই ডিম ভাজে, রোদে কি সত্যি আদৌ ভাজা হয়, কিন্তু এখন দেখছি বন্ধুরা সত্যি হয়। দেখতে পাচ্ছি একটা আমার গরম গরম পাঁপড় কিন্তু হয়ে গেছে। ওয়াও ওয়াও ওয়াও, এ জীবন আমার পাঁপড় ভেজে কেটে যাবে। ওয়াও বন্ধুরা, জাস্ট অ্যামেজিং।
হেভি সুন্দর, হেভি সুন্দর। ওয়াও,
এটা কিন্তু হলো না, এটা কি হলো আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেক পাঁপড় কিন্তু এরকম ফোলে না, সেরকম কোনো একটা ব্যাপার হয়েছে। তো আমাদের কিন্তু তিনজনের তিনটে হয়ে গেছে এই মুহূর্তে, আর না হলেও চলে যাবে, তাই না?
হ্যাঁ
ওয়াও, বিয়াল্লিশ ডিগ্রি রোদের তাপমাত্রা, তবুও কিন্তু রোদটা থেকে থেকে চলে যাচ্ছে, আবার আসছে, থেকে থেকে না ছাওয়া হয়ে যাচ্ছে। তো এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না। আর ভাজবো?
থাক আর ভাজতে হবে না, অনেক হয়েছে।
তিনজনে তিনটে হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে।
হেভি সুন্দর হলো কিন্তু রোদ্রুর ভিতরে। ওয়াও, টেস্টি করে খাবো।
ফানি ফানি কথা কও। আর কিন্তু আমরা ভাজা করবো না রোদে, আমাদের চারটে পাঁপড় হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম তিনটে ভাজা করবো, চারটে হয়ে গেছে, একটা বেশি। বেশিটা কে খাবে?
আমি খাবো।
বাবা, আমি কষ্ট করে ভাজলাম, আমি খাবো, তোমাকে একটু দেবো না। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন খাওয়াবে নাকি তেলটাকে গুছিয়ে নেবো? এই তেলটা কিন্তু এর মধ্যে ভরবো, পাঁপড় দিচ্ছি এর মধ্যেই।
না
এই যে আমার থালা ভর্তি খাবার, তো সবাই কিন্তু ডিম ভাজা করে খাচ্ছে, আর আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম রোদের মধ্যে করলাম। দেখো দেখো আমার এদিকে মুখ দেখো, মুখটা পুরো একেবারে তেল গলছে, দেখতে পাচ্ছ? আর আমার এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর সহ্য হচ্ছে না। তো চলো খাওয়া যাক। রোদে বসে খাবা?
না না, সবাই বসে চলো, পাঁপড় তো হয়ে গেছে রোদে।
আমরা আগে খেয়ে নি, তারপর তেলটা নেবো, কিন্তু আমাদের তো আর সহ্য হচ্ছে না। জীবনে প্রথমবার রোদে পাঁপড় ভাজলাম।
হয়ে গেছে।
নীল খাবি?
হুম
খাবি? তোকে দেবো না, বস।
দেবে
খাবি খাবি?
খাবো দেবে।
দেওয়া হবে না। না আগে আমার বরটাকে একটু দিয়ে দিই, নিজে রান্না নিজে বানিয়ে নিজে খেয়ে নেবো।
দাও একটা দাও।
না নিবি? কটা নিবি? একটাই দেবো কিন্তু, বেশি হবে না। একটা পাঁপড়।
আমি
এই যে আপনি কি ঠিক করলেন মিস্টার গোপাল? আপনি কি ঠিক করলেন? ঠিক করলেন?
হ্যাঁ,
দেখো আমি পাঁপড়টা ভাজা করলাম, আমাকে বলছে যাও তুমি ওখানে বসে থাকো, আমি আগে পাঁপড়টা খেয়ে নিই।
হেভি হেভি।
দেখো
এটাকে কি পাপড় বলে জানেন তো বন্ধুরা?
কি পাঁপড়,
তোমরা জানো তো এটা কি পাপড় বলে? এটাকে বলে সান পাপড়, মানে রোদ্রের আলোতে।
কি পাঁপড়? সান পাঁপড়। হ্যাঁ, সান সানলাইট, সানলাইট পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, রোদ্রের আলোতে তেল গরম করে ভাজা তো।
হ্যাঁ হ্যাঁ, সানলাইট পাঁপড়। তো আমাকে দেখো খেতে দিল না, নিজের আগে থেকে খেয়ে নিচ্ছে। আমার জন্য একটু রেখো কিন্তু।
Heavy heavy.
এই যে নিলে, এগুলো কি হচ্ছে? আমি কষ্ট করে ভাজলাম, আগে থেকে খেয়ে নিচ্ছিস কেন? আমার জন্য রেখো কিন্তু।
রাখবো রাখবো, খাওয়া হয়ে যাক তারপর রাখবো।
না না, আমার জন্য একটা রেখো কিন্তু। আমার কিন্তু পাঁপড়টা ভাজতে ভাজতে মাঠের মধ্যে আমার শরীরে তেল বেরিয়ে গেল। আর এনারা আর এনারা দুজনে কি করছে দেখো।
রেখে দেবো, পেটে রেখে দেবো, খাওয়া হয়ে গেলে পেটে রেখে দেবো, খাওয়া হয়ে গেলে পেটে রেখে দেবো, চাপ নিবা না একদম।
হ্যাঁ, কষ্ট করে তেল বের করে আমি ভাজলাম পাঁপড়টা।
আর আয় এই তো পাঁপড় খাচ্ছে, আহ সান পাঁপড় খাচ্ছে, রোদ্রের আলোর পাঁপড় টেস্টই আলাদা।
বন্ধুরা সত্যি বলছি বন্ধুরা, জীবনে এত পাঁপড় কিনে খেয়েছি দোকান থেকে, তার থেকেও টেস্ট মানে একশো গুণ বেশি। সেটা হচ্ছে সানলাইট পাঁপড়,
আহ অনিল কেমন হলো পাঁপড়টা?
ভালো।
হ্যাঁ জোরে বল।
ভালো।
ও
মানে দোকানের পাঁপড় থেকে মানে পুরো আলাদা, এরকম লাগে না। হুম
তানিল রোদ্রের আলোতে পাঁপড়টা হলো, তা পাঁপড়টা বললি কেমন হলো বললি?
ভালো।
ভালো?
হুম।
আহ রোদ্রের আলোতে পাঁপড়, হ্যাঁ হেভি টেস্ট লাগলো। টেস্ট
হুম
দেখো কীভাবে খাচ্ছে,
হুম
সত্যি দারুণ হয়েছে, অপূর্ব টেস্ট,
পড়ে গেছে।
সেই স্বাদ। এত স্বাদ কেন? আরেকবার চাবো, দিলে দেবে, না দিলে না দেবে। একটা খেয়েছি, আরেকবার চাবো।
না খাইও, আর খাবা না।
হুম ওয়াও।
ওয়াও।
উম ফেলে দিস বন্ধুরা, পুরো একবারে মাছ মাছ করছে দেখো, পুরো মাছ মাছ।
দাও আমার জন্য একটু রাখো। এ কি ভাগের ভাগে একটা এক্সট্রা হচ্ছে তো।
হুম
না তুমি
সানলাইটে পাঁপড় ভাজা এর সাথে ভাগ হবে না।
তুমি খাইছো?
ওই খাবি না?
দেখো মা ছেলে কিভাবে খাচ্ছে, আমাকে তো কম দিল ভাগের ভাগ, আর মা ছেলে নিজেরাই বেশি খাচ্ছে।
হুম তুমি দুইটা নেছো, দুইটা, একটা নেছো আর অর্ধেক নিচে।
হুম
একটু লঙ্কা নিলে ভালো হতো।
আর ঠিক আছে অনেক।
তো বন্ধুরা আমার পাঁপড় শেষ, আমার মনটাও শেষ, আমার পাঁপড় শেষ, আমার মনটাও শেষ। আজ সময় পাঁপড়টা ছিল কি মজা করে খাচ্ছিলাম, আর একটু যদি আস্তে আস্তে খেতাম আর একটু সময় থাকতো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর যে যে সানলাইটে পাঁপড় ভাজা খেতে চাও শেষে চলে এসো আমার বাড়িতে, আমি তাদেরকে পাঁপড় ভেজে খাবো সানলাইটে। তো চলো আজকের মতো টাটা, নতুন একটা ভিডিও দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।